মনের ঘরেতে রেখেছি যারে,
সে আমার উপরওয়ালা রে, সে সবার উপরওয়ালা রে।
আমার মনের ঘরেতে রেখেছি যারে,
সে আমার উপরওয়ালা রে, সে সবার উপরওয়ালা রে। উপরওয়ালা রে আমার উপরওয়ালা রে, উপরওয়ালা রে, উপরওয়ালা রে, সে আমার উপরওয়ালা রে, সে সবার উপরওয়ালা রে। মোর যদি অনেক টাকা থাকতো, ওই ইরান দেখার জন্য ফ্লাইটে যেতাম। মোর যদি অনেক টাকা হতো, ওই ইরান দেখার জন্য ইন্ডিয়া থেকে যেতাম।
হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে।
সে আমার উপরওয়ালা রে, সে সবার উপরওয়ালা রে।
মনের ঘরেতে রেখেছি যারে,
সে আমার উপরওয়ালা রে, সে সবার উপরওয়ালা রে।
আদি পিতা আদম যখন
বিপদে পড়ে মোর উপরওয়ালা তাকে রক্ষা করে।
আদি পিতা আদম যখন
বিপদে পড়ে মোদের উপরওয়ালা রক্ষা করে। দিন রাতের বিছানাতে, দিন রাতের বিছানাতে
দেখা দিও রে,
সে আমার উপরওয়ালা রে, সে সবার উপরওয়ালা রে।
আমার মনের ঘরেতে রেখেছি যারে,
সে আমার উপরওয়ালা রে, সে সবার উপরওয়ালা রে।
আমার মনের ঘরেতে রেখেছি যারে,
সে আমার উপরওয়ালা রে, সে সবার উপরওয়ালা রে। সে সবার আমার উপরওয়ালা re, সে আমার সবার উপরওয়ালা রে। হিন্দু ধর্মের রাধা কৃষ্ণ শিব দুর্গা তেত্রিশ কোটি দেবদেবী, মুসলিম ধর্মের ইনশাআল্লাহ, বুদ্ধ ধর্মের গৌতম বুদ্ধ, খ্রিস্টান ধর্মের জেসাস ক্রাইস্ট, শিখ ধর্মের গুরু নানক, জোরোয়াস্ট্রিয়ানিজম ধর্মের আহুরা মাজদা মিত্রা। সবাই আমাকে সাপোর্ট করুন, সবাই আমাকে সমর্থন করুন।